দিলীপ ঘোষকে নিয়ে বিজেপির অস্বস্তি যেন কাটছেই না। এবার এসআইআর নিয়ে তার বক্তব্যে বিপাকে বিজেপি। এসআইআর নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি, তার মধ্যেই অনুপ্রবেশ ইস্যুতে বঙ্গ বিজেপির ভেতরেই তৈরি হলো অস্বস্তিকর ফাটল। যখন দলের প্রথম সারির নেতা শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদাররা দাবি করে চলেছেন এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হলে রাজ্য থেকে সোয়া কোটি অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে, তখন দলেরই প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বললেন সম্পূর্ণ বিপরীত কথা। তার মন্তব্যে বিস্ময়ের পাশাপাশি নতুন করে তুমুল রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। এ প্রসঙ্গে দিলীপ ঘোষ সরাসরি বলেছেন, অনুপ্রবেশকারীদের দেশে ঢোকার দায় বিএসএফেরও। পুলিশ ও বিএসএফ টাকার জন্য এসব করে। দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকার নিরাপত্তা নিয়ে নানা অভিযোগ উঠলেও বিজেপির এই হেভিওয়েট নেতার মুখে এমন বক্তব্য বিরল। বিশেষত এমন সময় যখন অনুপ্রবেশ ইস্যুকে হাতিয়ার করে তৃণমূলকে ঘিরে আক্রমণ শানাচ্ছেন শুভেন্দুরা, তখন দিলীপের মন্তব্যের জেরে বিজেপির অস্বস্তি কতখানি বাড়বে তা নিয়েও চর্চা শুরু হয়েছে।